আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ এগারোই মে দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর Hamza dairy farm থেকে আজকে আপনাদেরকে বকনার দামে বাচ্চা সহ দুধের গাভী দেখানো হবে। নতুন এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো Hamza ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার আব্দুল গনি মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারা গাভী কিনতে চান তারা সরজমিনে গনি ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে নিজ দায়িত্বে এই গাভীগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো চলুন গনি ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে রাখবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি জি, গাভী গরু বিক্রি করা হয় এখানে।
আচ্ছা, নতুন কালেকশন কেমন আছে?
আছে নতুন কালেকশন আছে অনেকগুলি,
আচ্ছা, বাচ্চা সহ এবং প্রেগনেন্ট সব ধরনের গাভী।
হ্যাঁ সব ধরনের গরু আছে এখানে।
আচ্ছা, দর্শকরা পুরাতন যারা আছে তারা কম বেশি সবাই জানে
আজকে একবারে আজকে দেখাবো একটা বকনার দামে গাভী।
বকনার দামে।
হ্যাঁ বকনার দামে গাভী দেখাবো।
আচ্ছা, তাতে কত? ষাট পঁয়ষট্টি হাজার।
না আপনার বাচ্চা সহ গাভী দুই বেলা দশ দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ।
দাম দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, বাচ্চা সহ অর্থাৎ দুধের গাভী বকনার দামে।
জি জি, বকনার দামে।
আচ্ছা, এবং
ও খালি গরু যদি বেশি এক লাখ এক লাখ পাঁচ হাজার দাম, খালি গরুর দামই।
আচ্ছা, সঙ্গে যেহেতু বাচ্চা আছে এবং দুধও আছে।
হ্যাঁ বাচ্চা আছে, দুধও আছে।
আচ্ছা, তো চলেন তাহলে আমরা এক এক করে দর্শকদের গাভীগুলো দেখাই আর কথা বলি।
চলেন।
দর্শক, আমরা শুরুতেই একটা বাচ্চা সহ গাভী দেখতেছি গনি ভাইয়ের নতুন কালেকশন করা। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা আসলে জাত মূলত জার্সি আর ফিজিয়ানের ক্রস আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জি জি, খুব ভালো ভালো জাতের, মানে এগুলো আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে একবার সেটিং।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত আপনার চার দাঁত হচ্ছে।
চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত, বাচ্চা সহ গাভী। কয় নাম্বার বাচ্চা এটা গাভীর?
প্রথম বাচ্চা এটা।
প্রথম।
জি, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স মোটামুটি ছয় দিন যাবে, ছয় দিন হবে।
ছয় দিন।
জি
আচ্ছা, ছয় দিনের বাচ্চা সহ, যেহেতু প্রথম বিয়ানের গাভী, আর এই মুহূর্তে গাভীর বাট তলা সবকিছু ক্লিয়ার।
হ্যাঁ, একবার ক্লিয়ার। দাঁড় দাঁড়বার দেখা দিচ্ছে, সমস্যা নেই, একবার মহিলা মানুষ দহন করতে পারবে।
আচ্ছা,
আর চারটে বাট দেখেন কত সুন্দর বাট, একবার দহন করার মতো বাট।
মোটামুটি দুই বেলা দিয়ে দুধ কেমন আসবে?
একবার দশ গ্যারান্টি থাকবে, যেই নেই দশের এক পোয়া কমলে আমার একবার দশ দিলে এক পোয়া কমায়।
দশ লিটার। আচ্ছা, মোটামুটি দশ লিটারের একটা আইডিয়া করে দর্শকরা এই গাভীটা সংগ্রহ করতে পারবে।
জি জি,
তাহলে দাম কেমন চাচ্ছেন?
এটা এক লক্ষ পাঁচ দাম।
আচ্ছা,
তাহলে খালি গরুটা যদি আমি ধরেন পরে এক লাখ টাকা দাম, বাচ্চা আছে সাথে দুধ আছে, মানে গরু কেনাই পড়তে হয় আমার, একটার সাথে দুইটা ফ্রি।
মানে একটার সাথে দুইটা ফ্রি। দাম হলো বকনার দাম এক লক্ষ পাঁচ।
বকনার দামে গাবি এটা। জি জি, এক লক্ষ পাঁচ হাজার দাম পড়বে।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক, শুরুতেই আমরা সেই
আর চামড়া কি একবারে রসুনি সুসার মতো পাতলা।
আচ্ছা যেহেতু চার দাঁত প্রথম বিয়ানের গাভী, অনেকে যারা হয়তো কম টাকা দিয়ে দর্শক গাভী সংগ্রহ করতে চান ভালো মানের, তারা কিন্তু আজকে গনি ভাইয়ের কালেকশন করা বকনার দামে বাচ্চা সহ দুধের এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারেন। আর গনি ভাই, যেহেতু চার দাঁতে প্রথম বিয়ান, দর্শকরা আসলে এই গাভীটা থেকে সুবিধাটা কেমন পাবে?
জি জি, আপনি এবিএনে যদি দশ তো কনফার্ম হচ্ছেই দুধ অলরেডি, আর একটু আশা করা যায় বাড়বে পরবর্তীতে, এগুলো আপনি তেরো চোদ্দো লিটার দুধ আসবে।
জি আচ্ছা, দু এক লিটার বাড়বে।
আপনার নতুন নতুন খামারের জন্য সর্বোচ্চ পারফেক্ট গাভীগুলো।
আচ্ছা, দামেও কম পাচ্ছে সাথে।
হ্যাঁ, দামে কম, আপনি দাঁড় বাটও ভালো আছে, বাচ্চা লাগা
আচ্ছা, একটু ধার বাটটা আমাদের দর্শকদের দেখাই দেন। আমরা ধার বাটটা আমরা চারটা বাটি দর্শকদের দেখাই দেব।
একবারে একবার একবার ইজি দেখেন, বদনা লালের মতো ধার, মানে মহিলা মানুষ দহন করছে গরুটা, একবারে খুব মানে খুব শান্তশিষ্ট গরু,
আচ্ছা, পিছনে দুটো দেখাই দেন। চার নাম্বার এটা। আচ্ছা,
একবার ইজি।
চারটা বাটি মোটামুটি ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার। বাটগুলো কত সুন্দর বাট, চারটে বাট একবার কুঞ্চি বাটে, চার জায়গায় চারটে বাট।
আচ্ছা, তো এই অবস্থায় তাহলে দর্শকরা আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ গনি ভাই। চলুন তাহলে দর্শকদের পরবর্তী যে গাভী রয়েছে সে গাভীটা দেখাবেন। গনি ভাই, আমরা দুই নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে বিশাল আকৃতির একটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজেন জাতের গাভী।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা আপনি চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বেনের গাভী,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, সঙ্গে একটা সাদা কালো রঙের মায়ের মতোই সাপের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা। জি, হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে মোটামুটি পাঁচ দিন এটার।
বয়স কেমন হয়েছে? পাঁচ দিন।
জি
আচ্ছা, পাঁচ দিনের বাচ্চা, ষাঁড়, সুস্থ সবল।
জি, একবার সুস্থ সবল গাভী বাচ্চা দুইটা ইনশাল্লাহ সুস্থ সবল আছে এখন পর্যন্ত,
আচ্ছা, গাভীটার যে বাটের গেটআপ দেখতেছি বড় বড়ই আছে, দহন করার মতো।
দহন করার মতো বাট। আর এই অবস্থাতে মোটামুটি ধরেন সকালবেলায় বারো দুধ চলে এসেছে অলরেডি, একটানে বারো, যে কোনো লোক এসে দহন করে দেখে নিতে পারবে এটা।
সকালে একটা নেই বারো। দর্শকদের কি দেখাই দিতে পারবেন?
হ্যাঁ, মানে এই অবস্থা সকালে বারো, পাঁচ দিনের অবস্থা, আর দুধ বাড়বে তো দুই বেলা আপনার বিশ গ্যারান্টি থাকবে দৈনিক।
আচ্ছা আচ্ছা, যেহেতু বড় বডির গাভী, বিশ লিটার দুধের গ্যারান্টি, দর্শকরা চাইলে যে কোনো সময় যে কোনো দিন এসে দহন করে দেখে শুনে নিতে পারবেন। তো গনি ভাই, দুই নাম্বার সিরিয়াল যেহেতু বড় গাভী, দামটা খুব তো একটা বেশি হয়তো চাইবেন না আশা করব।
এটা দাম যদি চাইলে দুই লাখ পঁচপান্ন দাম চাওয়া, এগুলো চাওয়া যায়, কিন্তু চাবো না, দাম দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
কেমন দাম হলে বিক্রি করবেন? বেচা দাম দুই লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বিগ বডির একটা গাভী দর্শক, বাচ্চা সহ দুধের এবং উলান সাবারের গেট আপ দেখেন মাশাল্লাহ। আপনারা চাইলে
এগুলো দুধে ফাঁকি দিবে না, এক কথা।
আচ্ছা
দুধ যদি একটা সাপোজ কথা, দুধ যদি কেউ বাইশ আইডি বিশ আইডি করে নিলে এক লিটার কম হতে পারে, কিন্তু এগুলো বিশ আইডি করলে সাত লিটার আট লিটার হবে, তা সে জাতের গরু এগুলো না, এগুলো অরিজিনাল দুধেরই গাভী এগুলো, না না ফাঁকি দেওয়া গরু এগুলো না।
আচ্ছা, মানে বেশি ফাঁকি দিবে না। আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখে নিলাম। চলেন তাহলে দর্শকদের পরবর্তী গাভীটা দেখাবেন। দর্শক, আমরা এই মুহূর্তে তিন নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ আরেকটা সুন্দর গাভী দেখতেছি, গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেন ফিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা ছয় দাঁত, দ্বিতীয় বিনের গাভী, এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁতে ছয়টা। আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা হয়েছে। সঙ্গে কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা, বাচ্চা গতকাল হয়েছে,
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা, মাত্র একদিন বয়স।
মানে একদিন বাচ্চা বয়স।
আচ্ছা, গাভী বাচ্চা মোটামুটি সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ আল্লাহ পাক সুস্থ সবল রাখছে এখন পর্যন্ত।
আচ্ছা, গাভীর যে উলান সাবারের কন্ডিশন দেখতেছি, মোটামুটি কেমন দুধের আইডিয়া করতেছেন?
এটা দুধ আপনার গরু জানাশোনা আছে, আপনার প্রথম বিয়ানে আঠারো সতেরো আঠারো দুধ হয়েছে, এবার আশা করছি বিশ লিটার নিচে আসবে না দুধ।
প্রায় বিশ লিটার।
জি,
আচ্ছা, বিশ লিটারের আইডিয়া করতেছেন, আগেই হয়েছে সতেরো আঠারো।
সতেরো আঠারো দুধ হয়েছে।
আচ্ছা, তলার যে গেট আপ দেখতেছি, মোটামুটি বাটটার সব ক্লিয়ার আছে, দেখাই দেওয়া যাবে বাট ঠিক আছে কিনা?
হ্যাঁ, বাটতলা সব ক্লিয়ার আছে। হ্যাঁ, দেখা দেখা দেবো, অবশ্যই দেখা দেবো।
আর বাটগুলো একটু টেনে দর্শকদের দেখাই দেই আমরা, একটু দেখাই দিবেন কি কি অবস্থায় আছে। চারটা বাটি আমরা দর্শকদের দেখাই দেব। মোটামুটি বাটটা তো এটারও ক্লিয়ার আছে গনি ভাই?
হ্যাঁ, চারটে বাট একবার দেন সেই ক্লিয়ার। মানে দুধের গরু বুঝছেন, এই গরু তো আপনার বিশ লিটারের উপরে দুধ আছে, বিশ লিটার নিচে দুধ আসবে না।
আচ্ছা,
এই গরুটা মানে গত ভিডিও দেখানো ছিল, প্রেগনেন্ট ছিল, মানে আমাদের বাড়ির পাশের কাছের মানে গরু খামার থেকে নেওয়া, মানে প্রথম প্রথম বিয়ে নিয়ে আঠারো লিটার দুধ হয়েছে, এ বিয়ে নিয়ে আশা করি বিশের এক পোয়ালি উপরে হবে, নিচে আসবে না।
এখন তো বাচ্চা দিয়ে দিয়েছে। আচ্ছা,
ওই জন্য ওলানে দুধের টেম্পার কি, মানে খালি শুধু দুধ, মানে গণ এখন তো গণ কালকে বাচ্চা হয়েছে, গতকাল বাচ্চা হয়েছে, বাচ্চারা বকনা বাচ্চা, মানে দুধ তোমার গণ গণ টান লাগতেছে, দুধের পিসার কি দেখেন।
পালান পুরোটাই নেমে আসছে। আচ্ছা, তাহলে এখন এই অবস্থায় যদি কোনো কাস্টমার ভাই নিতে চায়, এটার জন্য দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পঞ্চান্ন দাম বলা ছিল, এক লাখ পঞ্চান্ন বেশি চাইলে চাওয়া যায়, করে এক লাখ পঁচাত্তর দাম চাওয়া যায়, কিন্তু চাবো না।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় প্রেগনেন্ট অবস্থায় দাম ছিল, এখন যেহেতু বাচ্চা হয়ে গেছে,
যদি কেউ নেয় এক লাখ পঞ্চান্ন দাম পড়বে। আর বাচ্চা হয়েছে কি মাশাআল্লাহ দেখেন, বাচ্চাটা একবারে হান্ড্রেড বিটের বাচ্চা, বকনা বাছুর।
আচ্ছা, এখনো তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দর্শকরা নিতে পারবে।
জি জি। আর পালানে দেখেন, আমি তো পালানে এত দুধের পিসার খুব কম গরুরই হয়, শুধু দুধের মানে একটু পর পর দুধ টানলে দুধের মানে চাপ আসে।
আচ্ছা, এক কথায় আজকের এই গাভীটা লটারির মতো দর্শকরা সংগ্রহ করতে পারবে।
আপনি আড়াই লাখ টাকার গরু ধরেন যে দুধ হবে, এই এই গরু সেই দুধ হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ গনি ভাই। চলুন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন। দর্শক, চার নম্বর সিরিয়ালে আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি বাচ্চা সহ। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টিন ফিজিয়ান জাতের,
হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দুই দাঁত, এটা দুই দাঁত,
এটা দুই দাঁতের গাভী। আচ্ছা, দুই দাঁতের গাভী, বাচ্চা প্রথম, সঙ্গে একটা বড় সড়ো বাচ্চাই দেখতেছি।
প্রথম বাচ্চা দিছে,
কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স মোটামুটি দশ দিন আছে, দশ এগারো দিন।
দশ এগারো দিন হয়ে গেছে।
জি
আচ্ছা, তার মানে এখন তো এসব বাচ্চা কাটার কোনো সম্ভাবনা নাই, রিস্ক মুক্ত।
না না না, কোনো সম্ভাবনা এগুলো মুক্ত।
আচ্ছা, গাভীটা থেকে দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
দুধ এগুলো দুই বেলা পনেরো প্লাস থাকবে যাই নাকি।
দুই বেলা পনেরো প্লাস।
জি
বাটতলা উলান সাবারের যে গেট আপ দেখতেছি, বাচ্চাটা সব ক্লিয়ার আছে তো?
হ্যাঁ, এগুলো ক্লিয়ার, একবার বাট খোলা সব ক্লিয়ার।
তো এই অবস্থায় নিলে চার নাম্বার সিরিয়ালের বড়সড় এই গাভীটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। দরদামের সুযোগ রাখছেন ভাই?
এগুলো হালকা একটু আলোচনা করা যাবে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক মণ্ডলীরা যে যেখান থেকে ভিডিও দেখছেন গনি ভাইয়ের নতুন কালেকশন করা বাচ্চা সহ এই গাভীটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যদি মনে করেন যে কোনো দিন যে কোনো সময়, এছাড়া আরও গাভী আছে খামারে, আপনারা চাইলে পর্যাপ্ত গাভীর মধ্য থেকে দুই একটা গাভী বাছাই করে পছন্দ মতো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন এই Hamza dairy ফার্ম থেকে। চলেন পরে গাভীটা দেখি। গনি ভাই, আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিশাল আকৃতির গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান এটাও।
ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি, এগুলো আপনি মানে পনেরো দিনের মতো সময় আছে, একশো একশো গাবে এগুলো, মানে জাতের দিকে হান্ড্রেড।
কতদিন সময় আছে? আচ্ছা, পনেরো দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
জি,
এগুলো কেমন ধারণা করতেছেন দুধের পরিমাণ বাচ্চা দেওয়ার পরে?
এগুলো দুই বেলা আপনার সতেরো আঠারো থাকবে দুধ সর্বনিচে হলেও।
সতেরো আঠারো।
জি জি, লম্বায় মানে উচ্চতাও ভালো, লম্বাও ভালো, মানে জাতে মানে সব দিকেই ভালো।
লম্বায় তো গাভীটা অনেক মোটামুটি। আচ্ছা, এই অবস্থায় যদি কেউ নেয় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, এগুলো নেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই?
না না,
আচ্ছা, এই অবস্থায় বিক্রি করলে আপনার পাঁচ নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাশি দাম পড়বে।
এক লক্ষ পঁচাশি।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সুস্থ সবল গাভী। দর্শক, আপনাদেরকে হাটায়ও দেখা দেওয়া হচ্ছে। যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে গনি ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি খামার মালিকের সঙ্গে কথা বলে সংগ্রহ করতে পারবেন। একটি কথা বিশেষ করে বলে রাখি, দালাল মুক্ত থেকে যদি আপনারা কেউ গাভী কিনতে চান তাহলে সরাসরি গাভীর মালিকের সঙ্গে কথা বলে কিনবেন, তাহলে কিন্তু কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার টাকা করে কিন্তু আপনারা লাভবান হবেন। চলুন পরে গাভীটা দেখি। গনি ভাই, আমরা এই মুহূর্তে ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা জার্সি হলস্টেইন ফ্রিজিয়ানের করাস আছে একটু,
আচ্ছা, ক্রস গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত,
দাঁতের চারটা। বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, বাচ্চা দিবে প্রথম। সময় আছে কতদিন ভাই?
সময় হলো দুই সপ্তাহ পনেরো বিশ দিন আছে।
এখনো পনেরো থেকে বিশ দিন।
জি,
আচ্ছা, যেহেতু পনেরো থেকে বিশ দিন সময় আছে, উলান সাবার মোটামুটি হালকা ছাড়ছে, আরো সময়।
আর পালান ছাড়বে, মাত্র সারা শুরু করছে তো,
আচ্ছা, কেমন আইডিয়া করছেন গরুটার?
এগুলো বারো তেরো লিটার দুধ আসবে।
বারো থেকে তেরো লিটার। যেহেতু ক্রস গাভী, এই অবস্থায় যদি বিক্রি করেন ছয় নম্বর সিরিয়ালে গরুটার দাম কত চাচ্ছেন?
এর দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। আলোচনায় হালকা সুযোগ রাখছেন।
হালকা একটু আছে।
আচ্ছা, এটা সিরিয়ালে আমরা দর্শক ছয় নম্বর সিরিয়ালে গাভীটা দেখে নিচ্ছি গনি ভাইয়ের খামার থেকে। আর মূলত গাভীগুলো আপনারা চাইলে যার যেটা পছন্দ হয় গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলুন পরে গাভীটা দেখি।